আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে বেশ কিছু কবুতর কালেক্ট করছি এবং এবছরের সব কবুতরই আমার নতুন কবুতর। মানে আমি বিদেশে আসার আগে ভাবছিলাম আর কবুতর আসলে পালবো না, তারপরে আসলে এরকম একটা সিচুয়েশন এসে আসলে কবুতর না পাইলেও থাকতে পারি না। তারপরে আপনাদের আমার কাছে বেশ কয়েকটা কবুতর ছিল, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন। তো আসলে যেখানে কবুতর দেখি ভালো লাগলে কিনা ফেলাই, ভালো লাগলে কিনা ফেলাই, যতই বলি যে আর কিনবো না, আর কিনবো না, আর কিনবো না, অবশেষে কিনা হয়ে যায়। তো আস্তে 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 কবুতর মানে একটা দুইটা একটা দুইটা করে কিনতে কিনতে অনেক কবুতর হয়ে গেছে বাসায়। এবং কি সজল ভাইয়ের বাসায় বেশ কিছু কবুতর রাখা আছে, কিনছি, বাসায় ভয়ে আনিনি। যদি বাসায় কবুতর আনি মায়ে পিটায় মনে করেন, আমারও তো পিটাইবই বিদেশে, আবার আমার কবুতরও সব জবে করে খাইব। কারণ হচ্ছে বাসায় কবুতর দেখার লোক নেই। আমার একটা ভাই আছে, ওরে মনে করেন উনি দেখাশোনা করে, তো একদিন উনি দেখলে আরেকদিন দেখে না, মায়ে পরিষ্কার টরিষ্কার করে সব কিছু করে। তো মনে করেন এই কারণে সজল ভাইয়ের কাছে চার পাঁচটা কবুতর কিনছি, আরেকজনের থেকে সজল ভাইয়ের বাসায় রেখে দিছি। তারপরে মিরপুরেতে কয়েকটা কবুতর কিনছি, মোহাম্মদপুরের এক ছোট ভাইয়ের কাছে রেখে দিছি। তারপরে আপনার কিছু কবুতর অকশনে কিনছি, এই কবুতর রেখে দিছি আবার ঢাকার এক ভাইয়ের কাছে। এভাবে এভাবে করে দেখলাম মানুষের কাছে, মানে আমার ভাই ব্রাদারের কাছে আমার কাছে বিশ পিস কবুতর রাখা আছে, যেগুলো আমি ভাই বাসায় বয়ে আনি না। আর বাচ্চা টাচ্চা সব কিছু মিলাইয়া ছাদে মনে হয় কবুতর আছে এখন না হইলেও আপনার আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সত্তর থেকে আশি পিস। তারপরে বাসার নিচে আছে ফোস্টার আছে দুই জোড়া, ডিমে মানে পাক্কাটা কবুতর আছে ছয়টা। এই হচ্ছে কবুতর। আর বাসার যে ছাদের যে ওই পাশে যে বড় খাঁচাটা করছিলাম, ওইখানে আমার আপু মুরগি পালে, হয়তো পনেরো বিশটা মুরগি আছে। এখন মনে করেন কবুতর তো নিয়ে আসছিলাম সব বাচ্চা বাচ্চা ছোট ছোট, জিরো পরের বাচ্চা ছিল। এখন মোটামুটি আল্লাহর রহমতে সবগুলো বাচ্চা বড় হয়ে গেছে, এক দশক কমপ্লিট করছে। এখন কবুতরগুলো আল্লাহর রহমতে ফ্লাইংও মাশাআল্লাহ খুব ভালো। তো দেশে তো ছিলাম না, অনেকে দেখছি বাজির অফার টফারও দিছে, মানে খেলতে চাইছে। তখন যদি আল্লাহ যদি আমার দেশে রাখতো, তাহলে আমি যদি কবুতর হাত দিয়ে ধরতাম যে আমার এই কবুতরটা আমি ধরছি, তখন আমি বুঝতে পারতাম যে এই কবুতরটার ক্ষমতা কতদূর। এখন তো আমি কবুতর এখন আমার হাত দিয়ে ধরি না, অথবা ধরি নাই ধরি না, তো আমি আসলে বুঝতে পারতেছি না যে আমার কবুতর কি অবস্থায় আছে। তো যাই হোক, যদি দেশে চলে যাব, দেশে যাওয়ার পরে আসলে কবুতরগুলো হাত দিয়ে ধরলে বুঝতে পারবো কবুতর কন্ডিশন কি, কত দূর যাইতে পারবো, কি কবুতর কালেকশন করলাম আর কি অবস্থায় আছে।
তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আমার কবুতরগুলো যে আপনাদেরকে দেখাইলাম, এগুলো সব হচ্ছে যে দেখলেন, এগুলো সব হচ্ছে আমার উপরের কবুতর, নিচের কবুতর তো দেখাই নেই। নিচের কবুতর দেখানো সম্ভব না, কারণ আমি তো দেশে নেই। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।